প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি পৃথিবীর রাজধানী খ্যাত কুমিল্লার প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে। আর এখানে আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি শপিং মল দেখাবো বলে। আর এই শপিং মলটির নাম হচ্ছে রূপায়ণ দেলোয়ার টাওয়ার। যদিও সবার কাছে এটি রূপায়ণ টাওয়ার হিসেবেই পরিচিত। এক সময় দীপিকা হল, ডায়না হোটেল যেখানে অবস্থান ছিল, ঠিক সেই জায়গাটিতেই এই রূপায়ণ টাওয়ার গড়ে উঠেছে। দুই হাজার চব্বিশ সালের পঁচিশে মে আনুষ্ঠানিকভাবে এই রূপায়ণ টাওয়ার শপিং মলটি উদ্বোধন করা হয়। যদিও পুরোপুরিভাবে এটি উদ্বোধন হয়নি, এখনও অনেক কাজ বা সংস্কার বাকি রয়েছে। তারপরও ঈদকে সামনে রেখে এই শপিং মলটি এখন কুমিল্লার জমজমাট একটি শপিং মল হিসেবে পরিচিতি পেয়েছে। কুমিল্লা শহরের হৃদয়ে অবস্থিত এই শপিং মলটি এখন স্থানীয় এবং পর্যটকদের পছন্দের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই শপিং মলটি তার বিস্তৃত শপিং অপশন, আরামদায়ক পরিবেশ এবং বিভিন্ন সুবিধার জন্য এরই মধ্যে খুব পরিচিতি অর্জন করেছে। রূপায়ণ টাওয়ারের প্রবেশদ্বারে পা রাখা মাত্রই আপনি দেখতে পাবেন এর মডার্ন আর্কিটেকচার এবং পরিচ্ছন্ন পরিবেশ। এখানে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের দোকান, যেখানে আপনি আপনার পছন্দসই পোশাক, গয়না, ইলেকট্রনিক্স এবং অন্যান্য প্রোডাক্ট খুঁজে পাবেন। গ্রাহকদের কথা মাথায় রেখে বিভিন্ন রকমের সুবিধা নিয়ে এই রূপায়ণ টাওয়ারটি গড়ে উঠেছে। এখানে আন্তর্জাতিক এবং স্থানীয় ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়, যা গ্রাহকদের বিভিন্ন চাহিদা মেটাতে সক্ষম। এই শপিং মলে বিভিন্ন ধরনের রেস্তোরাঁ এবং ক্যাফের করার পরিকল্পনা রয়েছে, যেখানে গ্রাহকরা খাবার ও পানীয় উপভোগ করতে পারবেন। মলে একটি আধুনিক সিনেমা থিয়েটার করার পরিকল্পনা রয়েছে, যা খুব দ্রুত উদ্বোধন হবে বলে আমি জানতে পেরেছি, যা গ্রাহকদের বিভিন্ন মুভি দেখার সুযোগ করে দিবে। শপিং মলের মধ্যে পর্যাপ্ত পার্কিং সুবিধা রয়েছে, যা গ্রাহকদের জন্য খুবই আরামদায়ক। মলে উন্নত মানের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যা গ্রাহকদের একটি নিরাপদ শপিং অভিজ্ঞতা প্রদান করবে। কুমিল্লার এই রূপায়ণ টাওয়ার শপিং মলটি ধীরে ধীরে কেনাকাটার জন্য একটি আদর্শ স্থান হয়ে উঠছে, যেখানে আপনি আপনার সেরা পণ্য এবং সেবা পাবেন। এটি একটি স্থানীয় এবং পর্যটকদের জন্য চমৎকার দারুণ শপিং মল হতে যাচ্ছে। আজ আমি যে সময়টাতে এই শপিং মলটিতে এসেছি, আমি অসংখ্য গ্রাহক দেখতে পেলাম। এর মূল কারণ হচ্ছে সামনে ঈদ উল ফিতর। ঈদের আমেজে জমজমাট হয়ে উঠেছে এই রূপায়ণ টাওয়ারের দোকানগুলো। প্রিয় দর্শক, আমি যা কিছু ভালো লাগে সেগুলো আমি আপনাদের জন্য উপস্থাপন করতে ভিডিও করে নিই এবং আপনাদের মাঝে সেটা উপস্থাপন করি কিছু তথ্য উপাত্ত দিয়ে। তারই ধারাবাহিকতায় আমি আজকে এই রূপায়ণ টাওয়ারে এসেছি এবং আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। আসুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি এখানে কি কি দোকান রয়েছে আপনাদের জন্য।
প্রিয় দর্শক, আপনাদের এই দেখার ফাঁকেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো মল বা অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।